এটা হচ্ছে ভেজিটেবল
ভেজিটেবল উদয় সংখ্যা চানাচুর, প্রমোশন হয়ে গেল।
কে এটা জিজ্ঞেস করে না কেউ কোনোদিন চিকেন চানাচুর খেয়েছে নাকি? বা না, এটা ভেজিটেবল চানাচুর।
ওই যে চিকেন চানাচুর, আচ্ছা ভেজিটেবল চানাচুর, আচ্ছা ঠিক আছে, কমেন্টে জানাও তোমরা।
ভেজিটেবল চানাচুর ছাড়া আর কি হয়? এটা হচ্ছে প্রশ্ন।
এটা তুমি কি খাচ্ছ? এটা কি বলে?
এই লাল লাল গাজর বলে,
লাল লাল, এটা লাল কালার ভাই, চশমা পরে আছে, তোমার বলছে এটা লাল, এটা লাল।
ওই জন্যই তো।
নতুন হেল্পার আছে দুটো, হ্যাঁ দুটো নতুন হেল্পার। হ্যালো গাইস, তো চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে আজকে food ব্লগ হবে। আজকে আবার রান্না করছে souvik।
চাওমিন।
আজকে কি কি আছে মেনুতে দেখিয়ে দিই, দাঁড়াও। চিংচ্যাং, এটা কি souvik দা?
আজকে ডিম হবে রান্না, তোমরাই বলো।
এখন ডিম রান্না হচ্ছে। হবে কি ডিম হবে আজকে souvik দা? আজকে খাবো আমরা, কখন খাবো? দাদা এদিকে, দাদা দাদা না না কই গরম, কি অসভ্য অসভ্য।
আজকে দুটো দাদা যদি এক্ষুনি
তো মেনুতে কি কি আছে দেখিয়েছি দাদা তোমাদের। ডিম রান্না হচ্ছে, এখানে চাউমিন আছে। আর আমাদের আজকের কুক না, আজকের নতুন হেল্পার আছে দুটো, হ্যাঁ দুটো নতুন হেল্পার, diya বৌদি, tulika বৌদি।
মেরেই দেবে কিন্তু আজকে। আজকে হেভি গরম আছে বাবা। বৌদি
ভিডিও করতেই পারলো না, এখনই
বৌদি
আমাদের থেকে বলতে বৌদি মনে হয়।
বৌদি বানিয়ে।
হ্যাঁ, দাদার বউ বৌদি
কার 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 বউ সেটা বলে দাও।
না, ঠিক আছে, এখন রান্না হোক, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি নতুন একটা জায়গায়, কি কি হচ্ছে দেখছে। এখানে হচ্ছে রান্না, এখানে রান্না হচ্ছে, রান্না করে ডিস্টার্ব করলে আমার রেগে যাবে। আর এখানে আমাদের কাটিং হচ্ছে, কাটিং করছে আজকে আমাদের নতুন হেল্পার rajdeep দা। কি কি কাটিং করছে দেখে দিই। গাজর আছে, পেঁয়াজ আছে, লঙ্কা, এই দেখো কাটিং মাস্টার rajdeep দা। কিছু বলতে চাও তুমি?
না, আগের ভিডিওতেই বলেছি।
আগের ভিডিওতে বলেছো, ঠিক আছে। আগের
আসল food ব্লগারদের মধ্যে জিজ্ঞেস কর যে এটা তুমি কি খাচ্ছ?
এটা তুমি কি খাচ্ছ? এটা কি বলে?
এই লাল লাল গাজর বলে,
লাল লাল, এটা লাল কালার ভাই, চশমা পরে আছে, তোমার বলছে এটা লাল, এটা লাল।
ওই জন্যই তো চশমাটা পরে আছি যাতে জানতে না পারি।
হ্যাঁ আচ্ছা, এটা লাল কাটছে। এই কাটিংটাকে কি বলে নতুন খুব?
হ্যাঁ, ছুরি কাটা।
এই কাটিংটাকে কি বলে? ছুরি কাটার। আচ্ছা ঠিক আছে, এখানে কাটিং হচ্ছে, তাই কাটছে, বেশি বলতে হবে না। লঙ্কা আছে। আর আমাদের সঙ্গে কে কে আছে দেখে দিই। tamal দা, tamal দা চোখ দিয়ে দাদা পেঁয়াজ কেটেছে, সরি।
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
tamal দা এদিকে আছে, shuverthe পাশে আছে, আর আমি আছি।
পাতে পাতে
আমাকে দেখিয়ে দাও
তোমাকে একটু দেখাই, তুমি চুলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি চুলটা ঠিক, হ্যাঁ এই তো এই তো, এই সিনটা কিন্তু দিতেই হবে, এই সিনটা কিন্তু দিতেই হবে, কাট করলে কিন্তু চলবে না এই চুল ঠিক কাটা।
একদম। হ্যালো গাইস, কি? না না না, এই কাট নাই, কোনো কাট হবে না, এই ক্লিপটাই যাবে। ঠিক আছে, এখন রান্না, এখন কটা বাজে দেখিয়ে দাও একটুখানি। এখন বাজে 8:45। ঠিক আছে, এখন বাজে 8:45। জোরে জোরে বলতে হচ্ছে কারণ আজকে মাইক নেই আমার কাছে, মাইক আনতে ভুলে গেছি। তো ঠিক আছে, চলো রান্না টান্না হোক, দেন তোমার সাথে দেখা হচ্ছে। সঙ্গে দেখো তোমাদের কাজ করছে, কাজ করো।
কাকে আনতে দিয়ে
সো ফাইনালি আমাদের খাবার রেডি, চাউমিন দেখতে পাচ্ছ।
কাকে? rajdeep দা?
এই দেখো আমাদের সাথে আছে shuverthe দা।
ওকে তো ধরে আনতে বললে।
ব্যাপারটা হচ্ছে লোকটাই প্যাকেটটা খুলে দিত।
এদিকে হাই diya, diya হাই করে দাও।
তাও হাই।
ওদিকে আমাদের কুক সবাই চেনো, souvik.
ও গম্ভীরভাবে হাইটা
না
এটা রেখে দাও,
আরে সাফ করছে আমাদের tulika.
আমি খাওয়া শুরু করে দিয়েছি।
ও
আমার লাগছে ব্যাপারটা।
এটা কি লাগবে?
আরে এদিকে tamal খাওয়া শুরু করে দিয়েছে। tamal, তো কেমন লাগছে টেস্ট একটু বলো?
ও তুই বস বস,
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে। চানাচুর দিয়ে দে একটু।
এই তুই দিস না, ওটা সবার পাতে দিতে হবে।
ঠিক আছে তুই দে। ও সবার
এইটুকু চানাচুর
আমি চানাচুর নেবো।
চানাচুর নেবে না, যা দাও।
বললাম দু প্যাকেট নাও, এক প্যাকেট।
আমি নেবো চানাচুর নেবো।
আমাকেও দেবে না। হ্যাঁ চানাচুর।
আর চামচ আছে কি?
আচ্ছা সবার হয়ে গেছে,
চামচ টামচ,
কি নেবো দেখে নে, হয়েছে সব।
কোল্ড ড্রিঙ্কস আছে, সাফ করছে ওদিকে tulika,
দেখে নাও সবার হয়েছে তো?
এই মাখনটা দিলি না কেন?
আর rajdeep পেছনে আছে।
বেশি করে ফেলেছিস মনে হচ্ছে।
এই কুক আজকে খেয়ে বলো কেমন নিজের না খাবার কেমন হয়েছে বলবে।
ঠিক আছে, একটু লাগবে
কুক খাক আজকে, souvik আমাদের কুক রান্না করছিল।
না ও তো আসেনি এখনো, বেশি তো বেশি করে ফেলেছিস।
কেমন লাগছে দাদা নিজের খাবার, রান্না করা খাবার?
না?
আসছে আসছে, ও আসছে।
ভালো হয়নি?
pulok
ও ও ব্লগার ভাই।
নিজেই
বলছে ভালো হয়নি, বলছে কুক নিজে বলছে ভালো হয়নি।
নিজেই রান্না করে নিজেরই ভালো হয়নি।
একটু দাও
ভালো হয়নি?
দেখি আসবে না।
আর কিছু লাগবে? কিছু লাগবে তোমার?
ওই তো অ্যাসিস্ট্যান্টকে বলো চানাচুরটা।
নাও না, হতে থাকো না।
অ্যাসিস্ট্যান্ট কে?
আমি হেড কুক।
ও আচ্ছা, এটা হেড কুক, এটা চলে অ্যাসিস্ট্যান্ট। ছি ছি ছি।
এই চানাচুর দে।
চানাচুর দাও, আমাদের কাছে চানাচুর দাও একটু। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।
এই চাওমিন, সরি চানাচুর তো এই যে একটু দাও তোমারটা।
ঠিক আছে চলো।
না না,
ও এদিকে চলে এসেছে আমাদের rajdeep দা, যে কাটিং করছিল এই সে rajdeep দা,
এই নাও rajdeep
ভাই।
তোমরা দেখেছো।
rajdeep দানা, rajdeep বস।
এ সসটা দে।
rajdeep বস।
এই হ্যাঁ, সস ফস তো আনলি।
এই সসটা দাও, মনেই নেই আমাদের সঙ্গে সস আছে, কিষান সস। প্রমোশন করে দিলাম, যাও।
এই যে চানাচুর,
আর চানাচুরের প্রমোশন হয়ে যাক একটু।
এটা হচ্ছে ভেজিটেবল
উদয় শঙ্কর।
ভেজিটেবল উদয় শঙ্কর চানাচুর প্রমোশন হয়ে গেল।
চানাচুর। কে এটা জিজ্ঞেস করে না কেউ কোনোদিন চিকেন চানাচুর খেয়েছে নাকি? বা না, এটা ভেজিটেবল চানাচুর।
ওই যে চিকেন চানাচুর, আচ্ছা ভেজিটেবল চানাচুর, আচ্ছা ঠিক আছে, কমেন্টে জানাও তোমরা কি হয়।
ভেজিটেবল চানাচুর ছাড়া আর কি হয়, এটা হচ্ছে প্রশ্ন।
হয়েছে আপনার ব্লগ করা হয়েছে?
হ্যাঁ ব্লগ হয়ে গেছে,
নেবো
আমি হাউস ডাউন করে দিয়েছিলাম।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নেই, টাটা।
শুরু করবেন না?
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
কি?
খাওয়া।